নমস্কার, Sukla Lifestyle নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। সরস্বতী পূজার দিন আমরা বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। আমরা এসেছি আমাদের শ্রীসংঘ ক্লাবের প্যান্ডেল দেখতে। এই প্যান্ডেলটি কেরালার পদ্মনাভস্বামী মন্দিরের আদলে তৈরি, যেখানে ভগবান বিষ্ণু অনন্ত শয়ন আছেন। এই মন্দিরটি কেরালার তিরুবনন্তপুরমে অবস্থিত। এই যে আমাদের ক্লাবের ঠাকুর। এই বছর আমাদের ক্লাবের পঁচাত্তরতম বর্ষ, মানে হীরক জয়ন্তী বর্ষ। আমাদের ক্লাবের এই প্যান্ডেলটি কেমন হয়েছে, আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই প্যান্ডেলটি মগরা ইউনাইটেড ক্লাবের প্যান্ডেল। এই যে দিদি ভাই আর সোনা। শ্রীকৃষ্ণের তৈরি দ্বারকা নগরী যে সমুদ্রের নিচে তলিয়ে গিয়েছিল, এই পৌরাণিক কাহিনী তো আমরা অনেকেই জানি। তো সেই দ্বারকা নগরী সমুদ্রের নিচে সন্ধান পাওয়া গেছে, সেটাই এখানে প্যান্ডেলে তুলে ধরা হয়েছে। খুব সুন্দর, অসাধারণ হয়েছে তাই না প্যান্ডেলটা? সরস্বতী পুজোর প্যান্ডেল মগরার। এই যে এই প্যান্ডেলের দেবী সরস্বতী, এই দেখুন সরস্বতী ঠাকুরটাও খুব সুন্দর তৈরি করেছে।
এই একটি প্যান্ডেল দেখুন, এটি করেছে দিল্লির লালকেল্লা। মগরা জয়পুর জাগরণী সংঘের প্যান্ডেল। এই ক্লাবের সরস্বতী পুজোর এই বছর পঞ্চাশ বছর। এই প্যান্ডেলটি বন্ধুমহল ক্লাবের প্যান্ডেল। দেখুন, এই প্যান্ডেলটিও অসাধারণ, খুব সুন্দর হয়েছে। কত বড় প্যান্ডেলটা। প্যান্ডেলের ভেতরের কাজটাও খুব সুন্দর, দেখুন। এই ক্লাবে সরস্বতী, দেখুন ঠাকুরটাও কি অসাধারণ। এই প্যান্ডেলটি সবুজ সংঘ ক্লাবের প্যান্ডেল।
অগ্রগামী সংঘ পুরো রাস্তাটা খুব সুন্দর লাইট দিয়ে কভার করেছে, মানে মগরা স্টেশন রোড পুরো রাস্তাটা সুন্দর লাইট দিয়েছে। এখন দেখছেন শ্রীসংঘ ক্লাবের লাইট।